কেমন আছেন সবাই? আমি তো অনেক ভালো আছি। আজকে এত এত সিম নিজ হাতে পেরেছি।
বৃষ্টি হইতেছে, দেখেন কতগুলা সিম।
আজকে আপনাদের আমাদের সিমের মাচা দেখাবো।
বড় মাচা মনে হয় গ্রামেও পাওয়া যাবে না।
অনেকেই আমাদের জিজ্ঞেস করেন যে আমাদের ছাদে এত এত শাকসবজি কিভাবে হয়। এটার মূল রহস্য হচ্ছে এই যে কালো কালো জিনিসগুলা, এটা হচ্ছে জৈব সার। আমাদের ছাদে প্রচুর পরিমাণে জৈব সার দেওয়া হয়। আসলে ছাদে তো অত মাটি পায় না গাছ, তাই গাছের জন্য প্রচুর সারের প্রয়োজন হয়। কিছুদিন পর পরই এই জৈব সার দেওয়া হয়। কি বড় একটা ধুন্দল দেখেন, এটা দিয়ে শৈল মাজনি বানানো হবে। আমার কৃষক সকালবেলা নিয়মিত যে ছাদ বাগানে কাজ করে তাই করছে, আর আমি আসছি মূলত সিম পাড়ার জন্য। আমি বলেছিলাম যে আমার খুব শখ হয়েছে, আমি বারান্দায় দাঁড়িয়ে সিম পারবো, কৃষক সেই ব্যবস্থাই করে দিয়েছে।
আপনাদের একটা সুন্দর জিনিস দেখাবো, দেখেন কি সুন্দর, দেখছেন? এই জায়গায় বসে আমার জন্য সিমগুলো রেখে দিয়েছে। আমি বলছি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি সিম তুলবো। তো এই যে আমি সিম তুলতেছি, দেখেন এই যে কত বড় বড় সিম, বড় বড় সিম। আর এই যে দেখেন, এই যে সিমের মাচা আমাদের। ওয়াও, কি সুন্দর একটা ভ্রমর আসছে। এত বড় মাচা মনে হয় গ্রামেও পাওয়া যাবে না। আর আমাদের শহরের ছাদে কিন্তু এই মাচা। দেখেন ভ্রমরটা কত সুন্দর, কালো। ওয়াও, কি সুন্দর। একদম খুলনা শহরটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। আমরা অবশ্য শহরের ঠিক মধ্যেখানে না, প্রান্তে থাকি, বাগমারাতে। কিন্তু এই জায়গাটা খুব সুন্দর। ওই যে মিনারটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে খুলনা শহরের সবচেয়ে উঁচু মিনার। এই মসজিদটা এত সুন্দর, একদিন আপনাদের দেখাবো এই মসজিদটা। কত ভ্রমর আসছে, প্রজাপতি। ওয়াও, আসো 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 আসো।
নিজ হাতে সিম তোলার কি যে আনন্দ, খুব ভালো লাগতেছিল এই সিম তুলতে। আমি ছোট্ট একটা ব্যালকনিতে দাঁড়িয়ে সিম তুলতেছিলাম, সব সিম তুলি নাই কিন্তু, তারপরও মানে এক গাদা সিম হয়ে গেছে। আজকে আর সিম তুলবো না, অনেকগুলো সিম হয়ে গেছে। এই যে দেখেন আমাদের ছোট্ট চিলে কোঠা, চিলে কোঠার মধ্যে বসে অনেক কিছুই আছে। এটা আসলে স্টোর রুম হিসেবে ব্যবহার করা হয়। একটা ছোট্ট পাখিও আছে, লাভবার্ড। আর হচ্ছে আমাদের যত ফসল হয় যেগুলা স্টোর করে রাখা যায় সেগুলা এই জায়গায় স্টোর করে রাখা হয়।
হুম, অনেকগুলো। কেমন আছো কিউটি?